তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। হে পৃথিবীর সন্তান সন্ততিরা, হে পৃথিবীর ছেলে মেয়েরা, তোমরা তোমাদের আব্বা মায়ের সঙ্গে এহসান করো, ভালো ব্যবহার করো, তোমরা মা বাপের সঙ্গে ভালো আচরণ করো, খবরদার ধুমকে কথা বলবে না। মা বাপ তাদের সঙ্গে ভালো আচরণ করো, তাদের দুঃখ দিও না, কষ্ট দিও না। এখন আপনাদের একটা উপন্যাস বলবো, খুব ভালো লাগবে, মজাও লাগবে। রানীপুরের একটা বাপের দুইটা বেটা। একটা বাপের কটা বেটা বললাম? দুটা। তো বড় বেটাটা রাঁচিতে পড়ে, রাঁচি, রাঁচি। আর ছোট বেটাকে গরুর রাখাল বানিয়েছে। কি বানিয়েছে বলেন? একদিন রাঁচি থেকে বড় বেটা বাড়িতে এসছে, শিক্ষিত ছেলে বাড়িতে এসে দেখছে যে ঘরের ভিতরে মা বাপ ঝগড়া করছে। আচ্ছা, মা বাপের ঝগড়া দেখলে ছেলে দুঃখ পাবে না কষ্ট, আনন্দ পাবে? লজ্জাও পাবে। জি, লজ্জা পাবে না? লজ্জা পেয়ে ঘর থেকে বেরিয়ে গেল ছেলে। আর মা বাপ দেখলো যে আমাদের ঝগড়া ছেলে দেখে নিয়েছে, লজ্জা মা বাপও পেল। খানিকক্ষণ পর শিক্ষিত ছেলে মাকে যেয়ে বলছে, "মা, আব্বা বুড়া মানুষ, আব্বা বুড়া হয়ে গেছে, আব্বার প্রতি আর কি রাগারাগি করছেন, কি দরকার, এবার আমাদের বলেন, আমরা বড় হয়েছি, আমরা এনে দিব, আব্বার সঙ্গে রাগারাগি করিয়েন না।" মাকে মায়ের মতন বুঝিয়ে দিল। বাপের কাছে যেয়ে ছেলে বলছে, "আব্বা, মা মেয়ে মানুষ, বুড়ি মানুষ, বুঝতেই পারছেন ওদের একটু বুদ্ধি টুদ্ধি কম, তো মায়ের সঙ্গে ঘেনার ঘেনার করিয়েন না, যা দরকার আমাদের বলেন, আমরা এখন বড় হয়েছি, এনে দিব।" কথা ভালো করে বুঝেন, মাকে মায়ের মতন, বাপকে বাপের মতন বুঝালো। কেন বুঝালো বলুন তো? শিক্ষিত ছেলে তাই, ঠিক কিনা বলুন? দুদিন পর ছোট ছেলে গরুর রাখাল, দুদিন পর ছোট ছেলে গরুর রাখাল, উ গরু টরু চড়িয়ে বাড়িতে এসছে। গরু টরু চড়িয়ে যখন বাড়িতে এসছে, গরুর দড়িটা রাখছে, হাতে লাঠি আছে, তো ঘর ঢুকে দেখছে যে মা আর আব্বাতে ঝগড়া করছে। মা আব্বা কি করছে? খুব ঝগড়া করছে। এই রাখাল ছেলে কইছে, "মা বাপের ঝগড়াটা বন্ধ করবো কি করে রে?" তো ওর হাতে গরুকে মারার ছিল বড় লাঠি, তো মায়ের পাছাতে দুবারই মেরেছে আর বাপের পাছাতে তিনবারই মেরে দিয়েছে। তো মা বাপকে যখন মেরেছে, তখন মা বাপ কান ধরে লেছে, "ছি, ছি, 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 এখনই বড় ছেলে আমাদের মারে, তো এই খবরটা যদি এলাকার লোক জেনে যায়, তাহলে কেউ বেটি দিবে? বলুন, কেউ বউ দিবে রাখে?" তো বাপ বলছে যে বেটাকে তো শাসন করতে হবে। হ্যাঁ, সর্দারকে ডেকেছে, মোড়লকে ডেকেছে। সর্দার আর মোড়ল বিচার করতে এসেছে ছেলেটার, মেরেছে বাপ মাকে। ও খ্যাপা জানে না যে ওরই বিচার করতে মোড়ল এসছে। সকাল সন্ধ্যাবেলা যখন সর্দার আর মোড়ল বাড়িতে এসছে, ও খ্যাপা তখন ওর মাকে বলছে, "মাগে, চা কর, সর্দার এসছে।"
ও খ্যাপা জানে না যে ওকে পিটবে, ওর বিচার করতে এসছে। তো সর্দার বলছে, আবে বস, তোর চা পরে খাবো, আগে তোকে চা খিলাবো, বস। কি হয়েছে জি সর্দার সাহেব? খ্যাপা ছেলে বলছে, কি হয়েছে জি? তখন বলছে, এই, মা বাপকে কেন মেরেছিস বল। তো বলছে, সর্দার, মেরেছি তো কি হয়েছে? ফাট! মা বাপকে মেরে বলছে কি হয়েছে? গাধা ভেড়া কোথাকার, মা বাপকে মারতে হয়? কেন জি সর্দার, মেরেছি তো কি হয়েছে? ফের গাধা কোথাকার, মা বাপকে মারছিস, তোর হুঁশ আছে? ভেড়া কোথাকার, একদম কানের তলে দু চড় মেরে দেবো। তখন সে খ্যাপা ছেলে বলছে, সর্দার সাহেব, মা বাপকে মারতে হয় না? আরে গাধা না, মা বাপকে মারতে হয় না, খ্যাপা কোথাকার, বুড়া হাতি হয়ে গেছিস। তখন ছেলে বলছে, এদিকে দেখেন, ছেলে বলছে, সর্দার সাহেব, কোনোদিন স্কুলে যাই নাই, মক্তবে যাইনি, মাদ্রাসা যাই নাই, মুলবির কাছে যাইনি, কোনোদিন লেখাপড়া করিনি, তো আমার জানাই নাই যে মা বাপকে মারতে হয় না। সর্দার, আমি মাঠে গরু চড়াই আর ভুঁইস চড়াই। কি চড়াই? গরু আর ভুঁইস। তো দুটা গরু যখন খুব লড়ালড়ি করে, তো পাছাতে দুবারি করে মেরে দিতে ঝামেলা মিটে যায়। তো ঘরে এসে দেখছি যে মা বাপ খুব ঝগড়া করছে, তো পাছাতে দুবারি করে মেরে দিয়েছি, ঝগড়া ঠিকই মিটে গেছে। তা আমি তো ওইটাই জানি, আমি তো আর জানি না যে মা বাপকে মারতে হয় না। এজন্য শোনেন ভাই আমার, বাপ আমার, ছেলে মেয়েদের কাছে যদি ভালো ব্যবহার পেতে চান, তাহলে প্রথমে আপনাকে আদর্শ বাপ হতে হবে। কি হতে হবে? বাপের কি গুরুত্ব শুনেলেন, মা আমার মায়ের কি গুরুত্ব শুনেলেন। হযরত উমর যেদিন খলিফা হলেন, এমন প্রদেশের একটা ছেলে, ওই ছেলেটা ছিল, তার মা ছিল অন্ধা, কানা। ছেলেটার মা চোখে দেখতো না, আর ছেলেটার মা বুড়ি মানুষ, ছেলেটার বাবা বেঁচে ছিল না। এই ছেলেটা মনে মনে নিয়ত করলো, আমি আল্লাহর ঘর জিয়ারত করব, হজ করতে যাব, নিয়ত করে নিলেন। মুসলমান শুনে নাও, এই ছেলেটা হজের যাবতীয় প্রিপারেশন নেওয়ার পর আমিরুল নিজের মায়ের কাছে গিয়ে বললেন, বুড়ি মা, অন্ধা মা, তার কাছে গিয়ে বললেন, আম্মু জান, আমি আল্লাহর ঘর জিয়ারতে চললাম, হজ করতে চললাম মা, আপনি আমার জন্য দোয়া করেন মা, আমি যেন সঠিকভাবে হজ করে ফিরতে পারি। মা মুখ দিয়ে বলছে কি শুনেলেন? মা বলছে, বেটা রে, আমার জীবনে বড় আশা ছিল, আমার জীবনে বড় শখ ছিল, আমিও আল্লাহর ঘর জিয়ারতে যাব, আমিও হজ করতে যাব, আমিও জিয়ারত করতে যাব। বেটা, আমাকেও সঙ্গে করে নিয়ে চলো।
মায়ের আদেশ মানাটা ফরজ। মায়ের আদেশ মানা কি? বলেন না কথা এরা। ফরজ। তাহলে মায়ের আদেশ অমান্য করে হজ করা যাবে? বলুন, মা আবদার করছে, ছেলে বলছে, তাহলে কি করা যায়? ট্রেন ছিল না, বিমান প্লেন ছিল না। ছেলে নিরুপায় হয়ে তার বুড়ি মা, বিধবা মা পিঠে করে বেঁধে নিল। বুড়ি মাকে পিঠে বেঁধে নিল। এমান থেকে হাঁটতে হাঁটতে মক্কা মুকাররমায় এলো। বুড়ি মাকে নিয়ে ছেলে হজ কমপ্লিট করলো। সাফা, মারওয়া, মুজদালিফা, আরাফা, মিনা, হজের যাবতীয় কাজ সমাপনী দেওয়ার পর, হজের যাবতীয় কাজ কমপ্লিট করার পর এই ছেলেটা তার মাকে নিয়ে গেলেন উমারের কাছে। আমিরুল মুমিনিন উমার, খলিফাতুল মুসলিমিন উমার, আপনি বলুন, আমি আমার বুড়ি মাকে, অন্ধা মাকে এমান থেকে হেঁটে হেঁটে মক্কা নিয়ে এলাম পায়ে করে, আর তাকে আমি হজ করালাম। আমিরুল মুমিনিন ওমর, আপনি বলুন, আমি কি আমার মায়ের দুধের ঋণ শোধ করতে পারলাম? আমার মা আমাকে দুধ পান করিয়েছিল। আমিরুল মুমিনিন, আমি এত কষ্ট করলাম, আমি আমার মায়ের দুধের ঋণ শোধ করতে পেরেছি কি বলুন? হযরত ওমর রেগে গিয়ে বললেন, কি বললে বলো, কি দাবি করলে তুমি বলো? তুমি যদি শরীরের চামড়া কেটে যদি মায়ের জুতা বানিয়ে দাও, শরীরের মাংস কেটে যদি মায়ের খাবার বানিয়ে দাও, তবুও তুমি মায়ের দুধের ঋণ শোধ করতে পারবে না। অতএব মায়ের কোনোদিন তুলনা হবে না, মায়ের কোনোদিন ঋণ শোধ হবে না। তাই আল্লাহর নবী আফসোস করে কাঁদতে কাঁদতে বলেছেন, উম্মত, শুনে নাও। নবীজি আফসোস করে কাঁদতে কাঁদতে বললেন, হেরে আমার উম্মত, শুনে নাও, আজকে যদি আমার মা আমিনা বেঁচে থাকতো রে, আমি নবী যদি নফল নামাজে দাঁড়িয়ে যেতাম, আমি নফল নামাজে দাঁড়িয়ে গেলাম, এমন সময় আমার মা আমিনা যদি পেছন দিক থেকে বলে, ও বেটা মোহাম্মদ, আমি বিশ্ব নবী নামাজ ছেড়ে দিয়ে বলতাম, লাব্বাইক মা, তোমার মোহাম্মদ হাজির আছে।
অতএব উম্মতের দল, সেই মা বাপকে কষ্ট দিও না, তাদের সঙ্গে এহসান করো, ভালো ব্যবহার করো, ওদেরকে ভালোবাসো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হারাম করে দিয়েছে, মা বাপকে কষ্ট দেওয়া হারাম, মা বাপের সঙ্গে কর্কশ হওয়া হারাম। অতএব আল্লাহ বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপের সঙ্গে ইহসান করা।
কোনোদিন মায়ের ঋণ শোধ হবে না, কোনোদিন হবে না। আর একটা বাপ কি জিনিস দেখায় আপনাদেরকে, বাপ, বাপ।